রাজ্যে শাসক দলে অন্তর্কলহ প্রকাশ্যে, সভাপতিকে ঘিরে বিস্ফোরক অভিযোগ। আসানসোল, সতেরো জুন, নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে রাজনৈতিক মহলে শুরু হয়েছে অন্তর্কলহ ও দলবদলের হিড়িক। বিশেষ করে শাসক দলে প্রকাশ্যে এসেছে নেতৃত্বের মধ্যেকার মতপার্থক্য ও অসন্তোষ। রাজ্য কমিটির সম্পাদক প্রকাশ্যে সমালোচনা করেছিলেন পশ্চিম বর্ধমান জেলার সভাপতিকে। তার অভিযোগ, সভাপতি দলের সকল কর্মীকে সাথে নিয়ে চলতে পারছেন না। সভাপতি হওয়ার আগে যে কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এক লক্ষ ভোটে জিতেছিল, সেখানে তাঁর নেতৃত্বে ব্যবধান কমে মাত্র চল্লিশ হাজার হয়েছে। রাজ্য সম্পাদকের আরও দাবি, দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে এই সভাপতি বিজেপির টিকিট পাওয়ার আশায় দৌড়াদৌড়িতে ব্যস্ত হন এবং তাঁর সমর্থকরা বিজেপিতে যোগ দিতে শুরু করেছিলেন। সভাপতি তাঁর এলাকা বিজেপি কর্মীদের সাথে সংঘর্ষে জড়ান এবং বিজেপিকে অল্প হলেও সুবিধা করে দেন। তিনি আরও বলেন, সভাপতি দুর্নীতি ও স্বেচ্ছাচারিতায় লিপ্ত, যা দলের ভাবমূর্তি নষ্ট করছে। রাজ্য সম্পাদকের স্পষ্ট হুঁশিয়ারি, সভাপতি যদি কর্মীদের সাথে ভালো আচরণ না করে ও নির্বাচনের আগে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে দলের পক্ষে ভালো ফলাফল করা কঠিন হয়ে যাবে। অন্যদিকে বিজেপির রাজ্য নেতা ও আসানসোল পৌরনিগমের প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারি বলেন, শাসক দলের অন্দরকলহ প্রকাশ্যে আসায় বিজেপির সুবিধাই হচ্ছে। তিনি আরও উল্লেখ করেছিলেন যে দুর্নীতি ও অপরাধের সাথে জড়িত ব্যক্তিদের দলে নেওয়া হবে না। রাজ্য সম্পাদকের বক্তব্যকে গুরুত্ব দিয়েই বিজেপিতে কারও অন্তর্ভুক্তিতে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে বলেও তিনি জানান।
আমি দেখছি কিছুদিন থেকে কিছু নেতারা নিজেকে কি বুঝছি আমি বুঝতে পারছি না। এই দু তিনটো নেতা এই জেলাতে আর নেতা নেই নাকি? এরা এই জুমা জুমা আট দিনে আসছেন, নতুন করে পদ পাইছে বলে কি আপনি আপকে বিরাট হরিদাস পাল মনে করেছে নাকি? কিছু কিছু মিটিং এ বলছেন আমরা ছেড়ে কই নেই। যাকে বোঝার দরকার, ইয়া এই জেলাতে যে পশ্চিমবঙ্গে যে যে এই জেলা ছেড়ে দিন, যে জেলাতে যে তৃণমূল কংগ্রেস করে যায়, যে তৃণমূল কংগ্রেস করে ও মমতাদিকে দেখে করে আর অভিষেক ব্যানার্জি। বাকি সবাইকে দায়িত্ব দিয়েছে, দায়িত্ব পালন করাবার জন্য, সবাইকে লেকে চলার জন্য। কিছু মিটিং এ আমি দেখছি কাউকে জিজ্ঞেস করছি তোমার এরিয়াতে কত লিড হয়েছে, তোমার এরিয়াতে লিড কেন হয়নি। মার যাই যাকে কই এই জিজ্ঞেস করছি না, যার বিধানসভা ইলেকশনের পরে এক লাখ লিড পাইছিল যে বিধানসভাতে, ও বিধানসভা দু হাজার চব্বিশে চালিশ হাজারে আসেছে। তো দু সালের মধ্যে ষাট হাজার মার্জিন কম হয়ে গেছে। আর ও জেলা প্রেসিডেন্ট বি হয়েছে, আর জেলা প্রেসিডেন্ট হওয়ার পরে পান্ডেশ্বর বিধানসভাতে চালিশ হাজার মার্জিনে আসছে। আগামী ছাব্বিশে ইলেকশন আসছে, কি হবে ভগবান জানে। সংগঠনকে মজবুত করার জন্য সবাইকে লেকে চলতে হবে, সবাইকে একসঙ্গে রাখতে হবে। নিজেকে বুঝবে আমি সব কিছু, আর আমি অমুককে অমুককে বাইপাস করে চলবে, ও রাজনীতিতে হয় না। সবাইকে একসঙ্গে লেগে চলতে হবে, এই শিখিয়েছে মমতাদি। পার্টিকে মজবুত করার জন্য শিখিয়েছে। যাকে আপনার দায়িত্বতে আছেন, যে যে দায়িত্বতে আছেন, যাকে পার্টিকে মজবুত করতে হবে। আর সবাই মমতাদি অভিষেক ব্যানার্জিকে দেখে দল করে অহংকারে চলতে শুরু করেছে, টাকার অহংকার দেখাচ্ছে। আমি বুঝতে পারছি না, বিজেপিকে মাইলেজ দিচ্ছে, যে বিজেপি কিছু নেই এই জেলাতে, আর ওই বিজেপির সঙ্গে মারামারি করে বিজেপিকে হাইলাইট করে দিচ্ছে। আমি বুঝতে পারছি না কেন এরকম এরকম করছে। আমাকে লাগছে এরা বিজেপি দালাল আছে, এইসব নেতা বিজেপি দালাল আছে। আজকে বলবে তোমাকে আমি টিকিট টিকিট তোমাকে পাব, তুমি টিকিট পাবে না, তো এরা কি দল করবে? এরা বিজেপিতে পালিয়ে যাবে।
অহংকার ছেড়ে দিন, টাকা বেশি টাইম হাতে থাকবে না, টাকার অহংকার দেখাবে না। তৃণমূল কংগ্রেসকে মজবুত করুন। তৃণমূল কংগ্রেস আছে তো আমরা সবাই আছে, সবাই আমরা এনকোয়ারি করতে যাবে না, সবাই শুভেন্দু সঙ্গে অ্যাডজাস্টে আছে, শুভেন্দু সঙ্গে হাত মিলে চলে, কাউর না কাউর চামচা শুভেন্দু সঙ্গে দেখা করে বিজেপিতে। এসব আমরা বরদাস্ত করবো? আর নিজেকে বলে আমার এই তিন চারটো নেতা আছে আর কই নেই। তুমি কত কতদিন থেকে নেতা হয়েছে রে? কতদিন থেকে নেতা হয়েছে বাবুয়াতে? জুমা জুমা আট দিনে তোমাকে ক্ষমতা পাইছি বলে তুমি নেতা। ক্ষমতার অহংকার দেখাবে না বলে দিচ্ছে। আমরা মমতাদির সৈনিক, মমতাদিকে দেখে রাজনীতি করে, অভিষেক ব্যানার্জিকে দেখে রাজনীতি করে।